দীর্ঘ ১৬ বছর পর এবারের নির্বাচনে হারানো ক্ষমতা ফিরে পেতে যাচ্ছে সেনাবাহিনী। ২০০৮ সালে আওয়ামী লীগ শাসনামলে নির্বাচনী সময়ে সেনাবাহিনীর কাছ থেকে কেড়ে নেওয়া হয় কিছু ক্ষমতা, যার মাধ্যমে নির্বাচনে ছলে বলে কৌশলে দীর্ঘদিন মসনদ টিকিয়ে রাখে তৎকালীন সরকার প্রধান শেখ হাসিনা। এবার সেনাবাহিনীকে সেই ক্ষমতা ফিরিয়ে দিল অন্তর্বর্তীকালীন সরকার। জানা গেছে, ২০০১ সালে সপ্তম জাতীয় সংসদ নির্বাচনের সামনে রেখে আরপিও সংশোধন করে আইন প্রয়োগকারী সংস্থার সংজ্ঞায় সশস্ত্র বাহিনীকে অন্তর্ভুক্ত করা হয়। এতে করে পুলিশ কর্মকর্তার মতোই নির্বাচনী অপরাধে বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারতেন সেনা, নৌ ও বিমান বাহিনীর সদস্যরা। কিন্তু নবম জাতীয় সংসদ নির্বাচনে জয়ী হওয়ার পর আওয়ামী লীগ সরকার ওই সংশোধনী অধ্যাদেশ আইন প্রয়োগকারী সংস্থার সংজ্ঞা থেকে সশস্ত্র বাহিনীকে বাদ দেয়। এর ফলে নির্বাচনে দায়িত্ব পালনের police, arm police battalion, RAB, Ansar, BGB, coast গার্ডের যে ক্ষমতা তা সশস্ত্র বাহিনীর থাকে না। এছাড়া সর্বশেষ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনেও স্ট্রাইকিং ফোর্স হিসেবে দায়িত্ব পালন করতে দেখা যায় সেনাবাহিনীকে। তবে বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে আরপিও সংশোধনে ইসির দেওয়া প্রস্তাব অনুমোদন করা হয়। বৈঠক শেষে সংবাদ সম্মেলনে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সাংবাদিকদের বলেন, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংজ্ঞায় এখন আর্মি, নেভি ও এয়ারফোর্সকে অন্তর্ভুক্ত করা হয়েছে। এর ফলে সশস্ত্র বাহিনীর সদস্যরাও পুলিশের মতন ভোট কেন্দ্রে দায়িত্ব পালন করতে পারবেন। এতে করে নির্বাচনে সশস্ত্র বাহিনীর মোতায়েনের জন্য নির্বাচন কমিশনকে আর সরকার বা রাষ্ট্রপতির মুখাপেক্ষি হতে হবে না। সংস্থাটি এখন নিজস্ব সিদ্ধান্তেই ব্যবস্থা নিতে পারবে। ইসির কর্মকর্তারা জানিয়েছে, ২০০৯ সালের পর সংবিধানটি ২০ অনুচ্ছেদ অনুযায়ী ইসিকে সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক হিসেবে রাষ্ট্রপতির কাছে ইন টু সিভিল পাওয়ারের আওতায় বেসামরিক প্রশাসনকে সহায়তা করার জন্য সামরিক বাহিনী নিয়োগের অনুরোধ জানানো হতো। এখন আর সেই প্রক্রিয়ায় প্রয়োজন থাকছে না। অন্যান্য বাহিনীকে যেভাবে নিয়োগ করা হয় সেভাবে এখন আরও দৃশ্যমান ও সহজভাবে সশস্ত্র বাহিনীকে এতদিন পুলিশ, আনসার, বিজিবি, র্যাব ও কোস্টগার্ডকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হিসেবে নির্বাচনে নিয়োজিত করা হতো। এখন এর সঙ্গে সেনাবাহিনী, বিমান বাহিনী ও নৌবাহিনীও যুক্ত হবে। এ বিষয়ে ইসি সচিব আখতার আহমেদ গণমাধ্যমকে বলেন, আরপিও অনুযায়ী সশস্ত্র বাহিনীকে নিয়োগ দেওয়া হবে। এক্ষেত্রে তারা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হিসেবে কাজ করবেন বলেও জানান তিনি।